হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আর আমার Cuttingstitchingshekho এই চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। যে কটা বন্ধু হয়েছে তাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখো, আমি যারা একদম নতুন বাড়ি বসে সেলাই শিখতে চাইছো তাদের জন্য আমি এই ভিডিওটা পার্টিকুলার বানাচ্ছি। তো তাদের একটা মিনিমাম নলেজ থাকতে হয় সেলাই শিখতে গেলে কি কি লাগে, তো সেইগুলোই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, প্রথমে আমি তোমাদেরকে দেখাই, সময় নষ্ট না করে আমি চলে আসি ভিডিওতে। তো প্রথমে দেখে সেলাই শিখতে কি কি লাগে। সেলাই শিখতে গেলে প্রথমে লাগবে একটা কাপড়। তো আমি এই প্রত্যেকটা জিনিসের ছবি আমি পাশে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা কিন্তু পাশে ছবিটা দেখে নেবে। প্রথমে লাগবে একটা কাপড়, তারপরে লাগবে টেলারিং চক। তোমরা এই দোকান থেকে পেয়ে যাবে টেলারিং চক, মানে টেলারিং এর যে জিনিসগুলো কিনবে যেই দোকানে, ওই দোকানেই সমস্ত কিছু পেয়ে যাবে। তো টেলারিং চক, মাপ নেবার জন্য ফিতে, আর হচ্ছে এল স্কেল লাগবে, একটা বড় সাইজের এল স্কেল লাগবে। আর লাগবে ফ্রেঞ্চ কার্ভ স্কেল, ওইটা হচ্ছে আর্ম হোলের শেপ দেওয়ার জন্য আর গলার শেপ দেওয়ার জন্য। আর লাগবে কাঁচি, আর হচ্ছে কাপড় যখন কাটিং করবে সেটা সেট করার জন্য টেলারিং পিন লাগবে কিছু, ঠিক আছে। এগুলো তোমরা সবকিছু কিন্তু টেলারিং এর শপ থেকে পেয়ে যাবে। আর হচ্ছে যার অসুবিধা থাকবে তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে দিদি আমি এটা কোথা থেকে পাবো, আমি তোমাদের সবাইকে সাজেস্ট করে দেবো যে কোথা থেকে তোমরা পাবে। আর বলে দিই প্রথমে একটা জিনিস, যে টেলারিং এর কাজ শেখার জন্য আমি এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা প্রথমে কিন্তু পেপার কাটিং শিখবে, ঠিক আছে। তো প্রথমে তোমরা মাপগুলো পেপারের মধ্যে কাটিং করবে, সেই পেপারগুলো নিয়ে একদম নতুন কাপড়ের মধ্যে কাটিং করতে যাবে না। তো ওইগুলো তোমরা প্রথমে কোনো পুরনো কাপড়ের উপরে প্র্যাকটিস করে হাত সেটিং করে নেবে, তারপরে তোমরা নতুন কাপড়ের উপরে কাটিং করবে। কেন একদম প্রথম প্রথম করতে গেলে কি হয়, যতই দেখিয়ে দেওয়া হোক বা তোমাদেরকে যতই শেখানো হোক, দেখবে একটু আধটু ভুল হয়তো হয়ে যেতেই পারে। তো সেক্ষেত্রে কি হয়, কাপড়গুলো খুব নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি মানে তোমাদেরকে আমার পার্সোনাল দিক থেকে সাজেস্ট করব যে তোমরা কিন্তু পুরোনো কাপড়ের ওপর দিয়ে প্র্যাকটিসটা করে আগে হাত সেটিং করে নেবে, তারপরে তোমরা নতুন কাপড়ে কাটিং করবে, এতে তোমাদের অনেক সেভ হবে, ঠিক আছে। তো এটা আবার খারাপভাবে কেউ নিও না, এটা আমি আমার পার্সোনাল দিক থেকে তোমাদের ভালোর জন্য সাজেস্ট করছি। তো তোমরা কি হয়েছে, পুরোনো কাপড়ের মধ্যে ওই আগে পেপারটা কাটিং করে নেবে, নিয়ে ওইটা পুরোনো কাপড়ের মধ্যে কাটিং করে নিজের বডিতে ফিটিং করে দেখে নেবে। আর প্রথম তোমরা বডি ফিটিং মানে নিজের বডির মাপ নিয়ে কাজ করবে, তারপরে কিন্তু কাস্টমারের কাটিং করবে, ঠিক আছে। এতে তোমার যদি পরে তোমার নিজে স্যাটিসফাই মনে হয় তাহলে কিন্তু কাস্টমারের কাজ নেওয়া শুরু করবে, তার আগে নয়। তার তার আগে তোমার যদি এক মাস দু মাস তিন মাস যতদিন লাগুক নিজের হাতটা কিন্তু আগে সেটিং করে নেবে, ঠিক আছে। এটা আমার দিক থেকে আমি সাজেস্ট করছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা এটা আমার প্রথম সেলাই শেখানোর প্রথম ক্লাসও মনে করতে পারো, বা সেলাইয়ের যে প্রথম প্রশিক্ষণটা সেটাও বলতে পারো, যাই বলো না কেন সেটা আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করলাম। তো যার যার এই ভিডিওটা কাজের মনে হবে বা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, আর আমার চ্যানেলে এসে প্রত্যেকটা ভিডিও দেখবে, তাহলে কিন্তু তোমরা পরপর সেলাইগুলো শিখে যেতে পারবে বাড়িতে বসে একদম ফ্রি অফ কস্ট। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি প্রে করি।